Hello friends, welcome to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ তৃতীয় সোমবার, আমরা যাচ্ছি শেওড়াফুলি ও তারকেশ্বর। তো আজকে লাখো ভক্তের সমাগম হবে তারকেশ্বরে। সেই লাখো ভক্তের সমাগমের ভিড় কীরকম হয় তারকেশ্বরে সেটা দেখানোর জন্য আমরা চললাম প্রথমে শেওড়াফুলি। তো দেখো এখন যাচ্ছি তারকেশ্বরে, ট্রেন থামলো। তো প্রচুর ভিড় অলরেডি হয়ে আছে তারকেশ্বরে। তো আমরা তারকেশ্বরে নামবো না। তো তারকেশ্বরে যাদের জল ঢালা হয়ে গেছে তারা এখন মানে বাড়ি ফেরার উদ্দেশ্যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর অনেকের আছে কাজকর্ম, চাকরি বাকরি, যে যেখানে যেতে চায় তাদের জন্য। তো তারকেশ্বরে আজকে আমরা নামবো না এই মুহূর্তে, তো নামবো আগে শেওড়াফুলিতে, তোমাদেরকে দেখাবো, তারপর আমরা তারকেশ্বরের দিকে রওনা দেবো। তো দেখো আমরা চলে এলাম শেওড়াফুলিতে। সেই লাখো ভক্তের সমাগমের ভিড় কীরকম হয় তারকেশ্বরে সেটা দেখানোর জন্য আমরা চললাম প্রথমে শেওড়াফুলি। তো শেওড়াফুলি স্টেশনে নেমে পিছনের রাস্তা ধরে 15 থেকে 20 মিনিট হাঁটা পথে আমরা পৌঁছে গেলাম সেই ঐতিহাসিক বহু স্মৃতি বিজড়িত নিমাই তীর্থ ঘাটে। তো নিমাই তীর্থ ঘাটে থেকে বাবার ভক্তরা কলসিতে জল ভরে স্নান করে শুদ্ধ হয়ে বাঁকে জল বয়ে নিয়ে হাঁটা পথে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে রওনা দেবে। এই নিমাই তীর্থ ঘাট বাবার তারকেশ্বরের মন্দিরের দূরত্ব কম বেশি প্রায় 60 কিলোমিটার থেকে 62 কিলোমিটার হবে। তো দেখো ভক্তরা কীরকম স্নান করছে। আর এখানে বয়স্ক থেকে বাচ্চা থেকে সবাই এই জায়গায় আসে স্নান করে তারপর বাবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়। তো এখনও আছে একটা জায়গা, সেটা হচ্ছে বৈদ্যবাটি। তো বৈদ্যবাটি থেকেও অনেক ভক্তরা জল নিয়ে যায়। তো আজ আমি এসেছি শেওড়াফুলির এই নিমাই তীর্থ ঘাটে। তো নিমাই তীর্থ ঘাটটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো দেখো খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। তো তোমাদের কীরকম লেগেছে প্লিজ তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও। আর প্লিজ বন্ধুরা, যারা আমার নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থেকো। আর ছোট্ট একটা কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কীরকম লাগলো। তো আমরা এবার বেরিয়ে পড়েছি তারকেশ্বরের উদ্দেশ্যে। তো দেখলে কিভাবে ভক্তরা স্নান করে ওখান থেকে জল নিয়ে হাঁটা পথে মন্দিরের দিকে আসছে। তো আমরাও ওখান থেকে উঠে তারকেশ্বরের দিকে রওনা দিয়ে দিলাম। প্রায় এই দীর্ঘ যাত্রাপথে বাবার ভক্তরা সবাই খালি পায়ে কাঁধে বাঁকের জল নিয়ে বহু কষ্ট ত্যাগ করে তারা বাবার মন্দিরে জল নিয়ে পৌঁছায়। কিভাবে মানে ওরা কষ্ট ত্যাগ করে সেটা তো মানে ওরা যে হাঁটে, যে খালি পায়ে ওরা রাস্তায় ওই মানে পাথর ওই সব কিছু মানে কষ্টটা ওরা বুঝতে দেয় না যে বাবার কাছে পৌঁছানোর জন্য ওরা কত কষ্ট ত্যাগ করে বাবার মাথায় জল ঢালার জন্য আসে বাবার কাছে। তো বাবার কাছে যারা মানত করে ভোলে বাবা কাউকে কোনো দিন নিরাশ করেনি। এই জন্যই তো এই শ্রাবণ মাসে বাবার জন্মবার সোমবারে এত কষ্ট স্বীকার করেও বাবার চরণে তারা জল ঢালতে আসে। তো দেখো লাখো লাখো মানুষ তারকেশ্বরে দাঁড়িয়ে আছে এবার ট্রেন ধরার উদ্দেশ্যে। তো আমরা এসে দেখছি এত মানুষের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, তারা ট্রেন ধরার উদ্দেশ্যে কিভাবে দাঁড়িয়ে আছে। আর তখনও ট্রেন এসে পৌঁছায়নি। আর আমরা এসেছি শেওড়াফুলি থেকে তারকেশ্বরে। তো নামার পর আমরা তো ভেবেই পাচ্ছিলাম না যে আমরা মন্দিরে ঢুকতে পারবো কি না। তো না, আমরা শেষ পর্যন্ত মন্দিরে ঢুকতে পারি না। অনেক কষ্ট করে আমরা মন্দিরের মানে সামনেটা পর্যন্ত যেতে পেরেছি, কিন্তু ভেতরে আমরা ঢুকতে পারি না। তো পাশাপাশি যে শ্রাবণ মাসের মেলা হচ্ছে সেইটুকু আমি তোমাদের কাছে শেয়ার করব বন্ধুরা। তো তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর মাঝখানে কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। আর কিভাবে এত মানুষ, এত মানুষ, এই গোটা পশ্চিমবাংলার মানুষ মানে কোথা থেকে কোথায় আসে আজকে বাবার মাথায় জল ঢালতে। তো শ্রাবণ মাসটা বাবার মাথায় জল ঢালার জন্য মানুষ কত কত কষ্ট করে। তো মানে বাবার যে এত অসীম কৃপা, বাবার এই যে ভক্তরা বাবার কাছে আসে, তো মানে বাবার এই সামান্য মানে জল ঢালার জন্য তারা বাবার মাথাতে কিভাবে জল ঢালবে সেইটা ভেবে ওরা নিজেরা খালি পায়ে বাবার মন্দিরে আসার উদ্দেশ্যে রওনা দেয়। তো দেখো আমি তোমাদের সাথে একটু মেলাটা শেয়ার করে নিলাম। তো পাশে মেলা হচ্ছে, আর ভেতরে আমরা ঢুকতে পারবো না, কারণ ভেতরে প্রচুর প্রচুর ভিড়, আর কেউ তো হাঁটতেই পারছে না। যারা জল ঢেলেছে তারা কেউ হাঁটতেই পারছে না, খুব কষ্ট হচ্ছে তাদের। কিন্তু বাবার অশেষ কৃপায় তারা সবাই সুস্থ হয়ে যাবে, কোনো মানে কষ্টটাই তাদের মনেই আসবে না। আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম চারিদিকটা, তোমাদের কীরকম লাগলো প্লিজ তোমরা আমাকে বলো, কমেন্ট করে জানিও। আর সব বন্ধুদের বলছি আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো দেখো কলসির মধ্যে কীরকম জল নিয়ে কাঁধে বাঁক নিয়ে ওরা হেঁটে হেঁটে আসছে, এত দূর রাস্তা। তো অনেকে আসছে শেওড়াফুলি থেকে, অনেকে আসছে বৈদ্যবাটি থেকে। তো দেখো তোমাদের সাথে সেইটুকুই শেয়ার করার জন্য আজ আমি এসেছি তারকেশ্বরে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমরা প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানিও যে তোমাদের কীরকম লাগলো ভিডিওটা। আর আমি যদি কোথাও কোনো কথা ভুল বলে থাকি তো প্লিজ আমাকে সেই মানে ছোট হিসেবে ক্ষমা করে দিও। তো আমি সবার কাছে একটাই অনুরোধ করব, কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে থাকো, আমি আর বেশি কিছু বলবো না। তো বাবার মন্দিরের দিকে আমরা যাচ্ছি, বাবার মন্দিরের দিকে রওনা দিয়ে দিয়েছি। তো তোমরা দেখো, আমরা ভেতরে ঢুকতে পারি না, যতটুকু ঢুকেছি ভিতরে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখতে থাকো কীরকম লাগলো ভিডিওটা।
Om Namah Shivaya. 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 Om Namah Shivaya.
Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya.
তো আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তোমরা দেখতেই পেলে আমরা কতটা গিয়েছিলাম। তো অত দূর আমরা গিয়েছিলাম, তার বেশি আমরা যেতে পারি না, আর ভেতরে ঢুকতে পারি না মন্দিরের। তো ট্রেন এসে গেছে, আরামবাগের ট্রেন এসে যাওয়ার পর সব ভক্তরা দাঁড়িয়ে আছে। আর দেখো এত ভিড় হয়েছে, আমরা ট্রেনে পর্যন্ত উঠতে পারছিলাম না, তাই আমরা লেডিস বগিতে উঠেছিলাম। আমি লেডিস বগিতে উঠেছিলাম, আমার হাজব্যান্ডও লেডিস বগিতেই উঠেছিল। তো অনেকে লেডিস বগিতে উঠে পড়েছিল, তো কিছু করার নেই, কারণ এত ভিড়, কেউ তো জায়গা পাচ্ছে না সেরকম। দেখলেই তো কীরকম ঠেলাঠেলি করে ট্রেনের মধ্যে উঠছে। তো দেখো আমরা সবাই বাড়ি যাবার উদ্দেশ্যে সব রওনা দিয়ে দিয়েছি। আর বাড়ি যাবার পথে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এটা হচ্ছে দামোদর নদী। দামোদর নদীটা আমি তোমাদের কাছে একটু শেয়ার করলাম। প্রচুর জল ছেড়েছে, তো সেই জন্য আজকে আমি তোমাদেরকে দামোদর নদীটা একটু দেখিয়ে দিলাম। খুব সুন্দর লাগছে, কিন্তু ভয়ও লাগছে, প্রচুর জল বেড়েছে, আশেপাশে মানুষজনেরাও আতঙ্কে আছে। তো যদি জল উঠে যায় ওপরে তখন কি হবে, তাই অনেক লোক দেখতে এসেছে। দেখো কীরকম লাগলো তোমাদের সাথে, তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই, সবাইকে টাটা।